হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব চাকদা একান্ত আপনে কীভাবে ক্রিস্পি চিকেন রেডি করা হয়। প্রথমেই আমরা চলে আসলাম কিচেনে এবং কিচেনে এসে দেখছি দাদা কিন্তু প্রথমেই বোনলেস চিকেনগুলো একদম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। এরপরে ডিম, নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে পুরো চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে এবং ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে সামান্য কর্নফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। এরপরে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালার করা হয়েছে। এরপরে কিন্তু গরম তেলের মধ্যে, একদম ফুটন্ত তেলের মধ্যে এই ক্রিস্পি চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা ক্রিস্পি চিকেন কিন্তু আলাদা আলাদা করে ভাজা হচ্ছে, যেহেতু এটা ক্রিস্পি চিকেন সেই জন্য কিন্তু ক্রিস্পি ভাবটা আনার জন্য একটু আলাদা আলাদা করে সিঙ্গেল সিঙ্গেল করে একটা একটা করে ভাজা হচ্ছে। যেহেতু ক্রিস্পি ভাবটা না যদি একসাথে মানে একটার গায়ে একটা লেগে যায় তাহলে কিন্তু ক্রিস্পি ভাবটা থাকবে না, সেই জন্যই কিন্তু ক্রিস্পি চিকেনটা একদম আলাদা আলাদা করে ভাজা হচ্ছে। আর তেলটা কিন্তু খুব ভালো করে মানে একদম ফুটন্ত তেলের মধ্যে ভাজতে হবে, তাহলেই কিন্তু চিকেনটা ক্রিস্পি হবে। তো এইভাবেই কিন্তু পুরো ক্রিস্পি চিকেনগুলো ভাজা হচ্ছে। দেখো একদম বোনলেস লম্বা লম্বা করে ভাজা হচ্ছে আর চিকেনগুলো দেখতে কিন্তু একদম কুরকুরের মতন লাগছে। এদিকে গ্রেভিটা করার জন্য এখানে একটা প্যান গরম করে তার মধ্যে সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে কিন্তু এগুলোকে ফ্রাই করা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালো মতন এগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। এরপরে এর মধ্যে দেওয়া হচ্ছে কিন্তু চিনি, নুন এবং সামান্য গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, এখানে কিন্তু কোনো আলাদা মশলাপাতি ব্যবহার করা হয় না। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চিলি সস এবং সাথে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সস। হ্যাঁ, প্রত্যেকটা খাবার দাবার কিন্তু দারুণ সুস্বাদু হয় এখানকার। আর এরপরে দিয়ে দেওয়া হলো শেজওয়ান সস। এরপরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজ ক্যাপসিকামের সাথে এই সসগুলোকে। আর সামান্য একটু জল দিয়ে এটাকে একটুখানি গাঢ় করে দেওয়া হলো। এরপরে কিন্তু মোটামুটি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু গ্রেভিটা মোটামুটি তৈরি হয়ে যাচ্ছে। এরপরে গ্রেভিটা রেডি হয়ে গেলে এই গ্রেভির মধ্যে কিন্তু যে ক্রিস্পি চিকেনগুলো ভাজা হয়েছে সেই ক্রিস্পি চিকেনগুলোকে তুলে তুলে দেওয়া হচ্ছে। দেখো তেল থেকে ছেঁকে তুলে দেওয়া হচ্ছে। দেখো আর চিকেনগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। যেমন বলেছিলাম যে কুরকুরের মতন দেখতে লাগছে অনেকটা, ঠিক কিন্তু কুরকুরের মতন দেখতে লাগছে। এবার সমস্ত চিকেনগুলো ছেঁকে তেল থেকে তুলে দিয়ে দেওয়া হলো গ্রেভির মধ্যে। এবার ভালো করে ক্রিস্পি চিকেনগুলো এই যে গ্রেভিটা রেডি করা হয়েছে তার মধ্যে কিন্তু দিয়ে টস করা হচ্ছে। খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে 2-3 মিনিট কিন্তু এইভাবেই হাই ফ্লেমের মধ্যে টস করা হচ্ছে। এরপরে কিন্তু মোটামুটি তোমার দেখো তৈরি কিন্তু হয়ে গেছে ক্রিস্পি চিকেন, একদম চাকদা একান্তআপনের স্পেশাল crispy chicken ready হয়ে গেছে। এবার কিন্তু এটা যাচ্ছে প্লেটে।
তো দেখো একদম ক্রিস্পি চিকেন, দুর্দান্ত লাগছে দেখতে কালারটা। আর এটা কিন্তু খেতে হলে অবশ্যই তোমাদের চলে আসতে হবে চাকদা একান্ত আপনে। আর এটা খেতে অবশ্যই আমরা টেস্ট করবোই। দেখো প্লেট প্লেট না, এটা অ্যাকচুয়ালি পার্সেল হচ্ছে, এটা কন্টেনারের মধ্যে চলে গেল। এরপরে কিন্তু চলে গেল সামান্য ঘি ওপর দিয়ে। আর হ্যাঁ, একান্ত আপনের কোনো ডিশে ঘি যাবে না তা তো হয় না। এরপরে দেওয়া হলো সাদা তিল, একদম তৈরি হয়ে গেছে। তো ঝটপট খেতে হলে চলে আসো
চাকদা একান্ত আপনে।